স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটি কনফারেন্স টেবিল পাওয়ার সকেট অর্থাৎ পপ আপ ফ্লোর বক্সের সাথে পরিচয় করিয়ে দিব। এই পপ আপ বক্সটি সাধারণত অফিসে, ডেস্কে এবং কনফারেন্স টেবিলে স্থাপন করা হয়ে থাকে। পপ আপ বক্সটি সাধারণত পুশ টাইপের হয়ে থাকে। এখানে পুশ করলে পপ আপ বক্সটি ওপেন হয় এবং হচ্ছে কাজ শেষে খুব সহজেই পপ আপ বক্সের ঢাকনাটি বন্ধ করে রাখা যায়। তো এই পপ আপ বক্সে কি কি আছে চলুন দেখে নিই। পাওয়ার সকেট দুইটা রয়েছে, খুব সহজেই ল্যাপটপ, মোবাইল ফোন চার্জ করা যাবে এবং এখানে VGA পোর্ট রয়েছে এবং এখানে অডিও পোর্ট রয়েছে, চাইলে কম্পিউটারের সাথে কানেক্ট করা যাবে বা মনিটরের সাথে কানেক্ট করা যাবে। এবং এখানে HDMI পোর্ট রয়েছে, এই HDMI পোর্ট দিয়ে সহজেই ল্যাপটপের সাথে কানেক্ট করে এবং টেলিভিশনের সাথে কানেক্ট করে প্রেজেন্টেশন বা মিটিং করা যায়। এখানে দুইটি নেটওয়ার্ক কেবল রয়েছে, এই নেটওয়ার্ক কেবল দিয়ে ল্যাপটপে সহজেই নেট কানেকশন করা যাবে। তো পপ আপ বক্সটি টেবিলে খুব সহজেই স্থাপন করা যায়। এটা সাধারণত এই সাইডে এটার মাপ নিয়ে টেবিলের উপর স্থাপন করতে হবে এবং এটা হচ্ছে পাওয়ার পোর্ট, এটা পাওয়ার পোর্টের সাথে সংযোগ দিতে হবে। এটা HDMI পোর্ট, এই HDMI পোর্ট সরাসরি টেলিভিশনের সাথে সংযোগ দিতে হবে এবং এটা VGA পোর্ট, চাইলে কম্পিউটারের পিসি থেকে সংযোগ দেওয়া যাবে। এবং টেবিলের উপরে যে মনিটর থাকে মনিটরের সাথে এই এই প্রান্তে এই VGA পোর্ট থেকে মনিটরে সংযোগ দেওয়া যাবে। এবং এখানে একটি ক্যাট সিক্স কেবল এনে এখানে সংযোগ দিতে হবে এবং এখান থেকে আউটপুট পাওয়া যাবে। চাইলে এখানে একটি অডিও পোর্ট দেওয়া রয়েছে, এটা স্পিকারের সাথে সংযোগ করা যাবে এবং এখান থেকে অডিও পোর্ট ফোনের সাথে কানেক্ট করে স্পিকার বাজানো যাবে। তো অসাধারণ একটি ফিচার। তো চাইলে আপনারা অফিসে কনফারেন্স টেবিলে স্থাপন করতে পারেন। তো পরবর্তী ভিডিওতে অন্য কিছু নিয়ে আসবো আপনাদের সামনে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।